আল্লাহ বলছেন, অ মুতমাইন নফস, তুমি ফেরত আসো তোমার রবের কাছে, যে রবের সিদ্ধান্তে তুমি দুনিয়ায় রাজি ছিলে, আজকে রব জানাচ্ছেন রবও তোমার উপর রাজি। সুতরাং আমার স্পেশাল বান্দাদের দলভুক্ত হও, সবাই মিলে আমার জান্নাতে ঢুকে যাও। এই হচ্ছে আয়াতগুলোর তর্জমা। এখানে দুইটা বিষয়, এক হচ্ছে আল্লাহ এই ডাকটা কাদেরকে দেন। আল্লাহ যে বলেছেন অমুতমাইন নফস, এই মুতমাইন নফসকে কাকে ডাকেন আল্লাহ তাআলা? দুই, এই ডাকটা আল্লাহ কখন দেন বা দিবেন। এই দুইটা বিষয়, দুইটা বিষয়ই আমাদের হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেছেন। মুতমাইন নফস কাকে বলে? ওলামাদের কাছে অনেক ব্যাখ্যা আছে। হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি সবগুলো ব্যাখ্যাকে একসাথে করে একটা সরল ব্যাখ্যা করেছেন সাধারণ মানুষের বোঝার জন্য। হযরত বলেন, মুতমাইন নফস হচ্ছে ওই ব্যক্তি যে আল্লাহর চাওয়াকে নিজের চাওয়া বানায়, যে আল্লাহর পছন্দকে নিজের পছন্দ বানায়, আল্লাহর অপছন্দকে নিজের অপছন্দ বানায়। আরো সহজ করে বললে হয়, আল্লাহ যা চান তা করে, আল্লাহ যা চান না তা ছেড়ে দেয়, তাকে বলে মুতমাইন নফস। ডাকটা আল্লাহ কখন দেন? তা হযরত একটা হাদিসের উদ্ধৃতি দিয়ে জিনিসটা বুঝিয়েছেন যে ডাকটা আল্লাহ কখন দেন। ইমানদার বান্দার যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তো আল্লাহ তাআলা তার রূহ নেওয়ার জন্য মালাকুল মউতের সাথে জান্নাতি ফেরেশতাদেরকেও পাঠায়া দেন, যাও আমার মেহমানকে দুনিয়া থেকে আগায়া নিয়ে আসো। এটা অবাক হওয়ার কোনো বিষয় না, কারণ আমরা দুনিয়ার মেহমান, আমাদেরকে আগায় আনতে মানুষ কত দূরে দূরে যায়। তো জান্নাতি মেহমানকে আগায় নিতে জান্নাতি ফেরেশতারা আসবেন, এটা অবাক হওয়ার কোনো বিষয় না। কিন্তু বিষয় হলো, ওই বান্দা জিন্দিগিতে ফেরেশতা দেখে নাই, এখন হঠাৎ ফেরেশতা দেখলে যদি সে ভয় পায়, আল্লাহ তাআলা এটা চান না জীবনের শেষ সময় তার বান্দা একটু ভয় পেয়ে কষ্ট পাক, এটা আল্লাহ চান না। তাই আসার প্রক্রিয়াটা কি হবে হাদিসে বলা হচ্ছে, ওই বান্দা দেখবে দূর থেকে কিছু একটা আলো তার দিকে আসতেছে, মৃত্যু পথযাত্রী মানুষটা সে ওই আলোর দিকে তাকায় থাকবে, কি সুন্দর, এটা কি এটা। ধীরে ধীরে আলোটা তার দিকে আগাতে থাকে, নক্ষত্র যেন ছুটে ছুটে আসতেছে। যতই কাছে আসে তার মুগ্ধতা শুধু বাড়তেই থাকে, কি এটা এত সুন্দর। যখন একদম কাছে আসে তখন সে বুঝতে পারে সুন্দর চেহারাওয়ালা কিছু লোক, মানে মালাকুল মউত এবং ফেরেশতারা, তারা এসে ওই বান্দাকে ডাকতে থাকে। কি বলে ডাকেন, হাদিসে সেই শব্দগুলো আসছে। ফেরেশতারা ডাকতে থাকেন এই বলে, আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ কানাত ফিল জাসাদিত তাইয়্যিব উখরুজি ইলা রাউহিন ওয়া রাইহান ওয়া রাব্বি গায়রি গাদবান। ও মুতমাইন নাফস, এতদিন তো তুমি পবিত্র শরীরের ভেতরে ছিলা, এখন বের হও। কি বলে? বের হও। বলেন ফেরেশতারা কি বলেছে? বের হও। এটা সবাই বলেন তো কয়েকবার, কারণ পরে এইটা কাজে লাগাবো ইনশাআল্লাহ, এই জন্য মুখস্থ রাখা লাগবে। ফেরেশতারা কি বলে ডাকতেছেন? আবার বলেন, আবার বলেন, মনে রাখবেন। বলে কোথায় বের হব? বলে বাগ বাগিচা জান্নাতের দিকে, আর তোমার ওই রবের কাছে যে রব আজকের পর আর কোনোদিন তোমার উপর অসন্তুষ্ট হবেন না। ফেরেশতারা ডাকবেন কিন্তু রূহ বের হয় না, বের হয় না কেন? দেখেন একটা জামা কিছুদিন পরার পর এটা ছাড়তে মায়া লাগে, একটা মহব্বত তৈরি হয়েছে একসাথে থাইকা। দুই বাচ্চা এক ক্লাসে পড়ে একই প্রতিষ্ঠানে, প্রতিষ্ঠান চেঞ্জ করতে চাইলে একটার গলায় ধরে আরেকটার কান্দে, দোস্তরে তোরে ছাইরা কেমনে থাকুম রে। মহব্বত তৈরি হয়েছে একসাথে থাকতে থাকতে। আর রূহটা শরীর থেকে এক মুহূর্তের জন্য বের হয় না এই পর্যন্ত। এখন তাকে বের হতে বলা হচ্ছে, রূহ তো বের হয় না, শরীরকে ছেড়ে যেতে মন চায় না। তো ফেরেশতারা আল্লাহকে জানাবেন, আল্লাহ আপনার মেহমান তো আসতে চায় না। তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, তোমরা একটা কাজ করো, আমার মেহমানকে তার জান্নাতের বাড়িটা একটু দেখায় দাও। বলে যেই না তার সামনে জান্নাতের বাড়িটা প্রকাশ পাবে, অমনি সে অস্থির হয়ে যাবে ওখানে যাওয়ার জন্যে। আরে ভাই আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো ওখানে। ঠিক ওই মুহূর্তেই আল্লাহ তাআলার ওই ডাকটা আসবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। অমুতমাইন নফস। এবার আমার পড়াশোনা আপনারা ফেরেশতারা কি বলে ডেকেছিলেন? শাবাশ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা বের হও বলেন না, আল্লাহ শব্দ চেঞ্জ করেছেন। আল্লাহ বলেন ইরজিই, তুমি ফেরত আসো। হম, শব্দ দুইটার মধ্যে পার্থক্য আছে। ফেরেশতারা যখন ডেকেছেন বের হও, বের হও বলা হয় কেউ তার নিজের জায়গায় আছে তাকে বের হতে বলা হচ্ছে। তো বান্দাকে যখন বলা হয়েছে বের হও, তো বান্দা চিন্তা করছে আমি তো জায়গা মতো আছি, কই বের হব? তো আল্লাহ শব্দ পাল্টায় দিয়েছেন, বলেন না বের হও না, ইরজিই, তুমি ফেরত আসো, তুমি তোমার আসল ঠিকানায় নাই। বলতো আমার আসল ঠিকানা কোনটা? তো আল্লাহ তো দেখাই রাখছেন, ওই যে জান্নাত দেখা যায়। ইরজিই ইলা রাব্বিক রাদিয়াতান মারদিয়াহ। দুনিয়ায় তুমি পরীক্ষা দিয়েছ, রবের সিদ্ধান্ত খুশি মনে মেনে নিয়েছ, রাদিয়া। আজকে রব ফলাফল ঘোষণা করছেন মারদিয়া, রব তোমার উপর রাজি, তুমি পাস। বলতো এখন পুরস্কার দেন। তো আল্লাহ বলতেছেন এই হাফেজরা খেয়াল করেন, আমি একটা আয়াত চুরি করতেছি। তো আল্লাহ বলেন ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে ঢুকে যাও। কি রয়ে গেছে কোন? মাশাআল্লাহ, অনেক হাফেজ আছে দেখা যায়। জোরে বলেন, জোরে বলেন। ফাদখুলি ফি ইবাদি, এই কথা লিখে গেছি না? আচ্ছা, আল্লাহ বলতেছেন আমার স্পেশাল বান্দাদের দলভুক্ত হও, এরপরে আমার জান্নাতে যাও। কেন জান্নাত দিবেন কে? দিবেন আল্লাহ তার প্রিয় বান্দাকে। তো আবার স্পেশাল বান্দাদের দলভুক্ত হওয়া লাগবে কেন? ডাইরেক্ট ঢুকলে কি সমস্যা? এটা একটু বুঝেন। আরে আল্লাহ কত মায়া করে নিতেছেন বান্দারে, যেন বান্দা একটু পেরেশান না হয়। বলে এখানে কি পেরেশানি? খেয়াল করেন, নতুন জামাই যখন শ্বশুর বাড়ি যায় একদম প্রথম দিন আদর করে না মারে, এমন ভাবে বলতেছেন যেন সব জায়গায় মাইটের খাইছে। জোরে বলেন, আরে মাইর দিলে মাইর দিলে তো পরে দেয়, যৌতুক টৌতুক নিলে, প্রথম দিন তো আর দেয় না। তো বলেন শ্বশুর বাড়িতে প্রথম দিন জামাইকে আদর করে না মারে? নতুন বউরে, নতুন বউকেও আদর করে তাই না? ননদ আর শাশুড়ি জ্বালাইলে তো পরে জ্বালায়, প্রথম দিন তো আর জ্বালায় না।
মেয়েটা জানে সে ওখানে গেলে আদর পাবে, নতুন বউ, তারপরেও নতুন জায়গা, অজানা একটা আশঙ্কা তার মধ্যে কাজ করে। ওই কারণে সে নতুন বাড়িতে যাওয়ার আগে, স্বামীর বাড়িতে যাওয়ার সময় প্রথম দিন সাথে একটা কাউরে নিয়ে নেয়, কাজিন, ছোট বোন, খালাতো, মামাতো, ফুফাতো, চাচাতো, এমন একটা সাথে নিয়ে নেয়। অজানা জায়গা, নতুন জায়গা, কেমন কেমন অস্বস্তি লাগতেছে, তো সাথে একটা নিলে একটু ভরসা ভরসা লাগে। আল্লাহ যদি ডাইরেক্ট বলতেন আমার জান্নাতে ঢুকে যাও, যদি বান্দার দিলের মধ্যে ওই ভয়টা কাজ করে, বাপরে বাপ এত বিশাল জান্নাত, আমি একা একা কি করবো যায়া, তো আল্লাহ বলে তুই ভয় পাইস না, আমার আরো স্পেশাল বান্দারা আছে, ফাদখুলি ফি ইবাদি, আমার ওই বান্দাদের দলভুক্ত হ, অদখুলি জান্নাতি, সবাই মিলে আমার জান্নাতে ঢুকে যা।